সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট,
বাজার ইনফরমেশন বিডি।
উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার
কত হবে?
১০ ফেব্রুয়ারী ২০২৪।
এক বাক্স না, হ্যাঁ 280ও দিব নাই, 280ও দিব নাই। এ বেটা তুই চাইছি আমি রাগ করেছি।
এখানে দেখা দেখি চলছে সম্ভবত এক জোড়া, দেখে দেখি দাঁতালো। আর আমরা এই পাশে এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসছি বেলকুচি সিরাজগঞ্জ থেকে।
ভাইজান কোথা থেকে এসেছিল? সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে 10 থেকে 15টা
কতগুলা টার্গেট কেনা? ১০ থেকে ১৫টা। হাট ঘুরে ঘুরে দেখলেন?
হাট দেখতেছি, আসলাম দেখতেছি, প্রায় আধা ঘন্টা একটু হয়েছে।
আচ্ছা, ও সবে মাত্র ঢুকলেন, আধা ঘন্টার মতো হলো। তাহলে এই দুইটা দাম চলছে।
দাম চলতেছে, পাশে এটাও দেখা হয়েছে।
কোনটা কোনটা? ও ওটাও দেখা হয়েছে, আর এ পাশে দেখা হচ্ছে। কাউসার ভাই, এই জোড়া কত দাম দিলেন আপনারা?
20 ভাঙতে বলছি,
২০ ভাঙতে বলছেন।
20 ভাঙতে বলছি।
এই জোড়াটা এইটা দুই দাঁত করে ভাই, দুই দাঁত করে।
হ্যাঁ
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা একটা দেখি সাইজ দুইটা। এই যে দুইটাই ২০ ভাঙাতে বলছে, অর্থাৎ ২,২০,০০০ ভাঙাতে বলছে, মানে ২ লাখের নিচে, ২,২০,০০০-এর নিচে চাইতে বলছে। আর কাউসার ভাই, ওনারা কত চাইলো ফিনিশিং এ? কত? ৬০। তার মানে হলো না। আর কোনটা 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 দাম দিছিলেন? কোনটা ভাইয়া, কোনটা দিছিলেন দাম?
এই যাই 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 গরু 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 গরু।
এটা এটা ও ওটা ওটা কত দেওয়া হয়েছিল?
95 চাইছে,
৯৫ চাইছে, আপনারা বলছিলেন ৭০। এইটা ৯৫ এবং ৭০।
ওর বাড়িতে গরু আছে, ওর বাড়ির লোক কই আবার
এই যে দেখছেন এইটা ৯৫ এবং ৭০। তাহলে লাস্ট চাইছে ওনারা ৯৫, আপনারা বললেন ৭০। ও শেষে ৮৫ বলছেন, ৮৫ আর ৯৫।
টাকা নাই মোর, টাকা নাই মোর, টাকা নাই।
এই যে এইটা দেখা দেখি চলছে।
বাজার ইনফরমেশন বিডি। আরে বা আমাদের তো একবারে দেখা সাক্ষাতে
আর কোনটা দাম দিয়েছেন ভাই কাউসার ভাই?
এই যে এটা
এটাও বলছিলেন, এটা কত বলছিলেন? কত দিছিলেন এটা?
95
হ্যাঁ
95।
৯৫। ভাই কত চাইছে? ২০, ২০ এবং ৯৫।
1 লাখ। দেখি দেখি,
বাজারের
Krishi o khamar main channel.
Krishi o khamar main channel। হ্যাঁ,
হ্যাঁ, 1,20,000 আর 95, এইটার কিন্তু দাম চলছে দেখছি আমরা। ভাই হচ্ছে না? তাহলে আপনাদের টার্গেট মোটামুটি যতদূর সম্ভব গেছেন,
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি বলার জন্য,
সর্বোচ্চ চেষ্টা করছেন, মানে 95-এর উপরে গেলে প্রফিট পা থাকবে না মেবি।
থাকবে না এলে সব কুরবানি টার্গেট করে গরু কেনা।
না না ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট কত চাইলেন বলেন তো?
আছে 20,
না 20 তো শুরু থেকে ধরে আছেন ব্রিটিশ আমল থেকে, এখন তো 2000 কম, আর কমবে না?
2000 কম চাই, 2000 কম। কমাও, কমিলে অল্প স্বল্প
কমে এখন দাম দর করতে করতে যা হয়।
যা হয়।
না না ঠিক আছে, হ্যাঁ দেখা যাক।
এখনো সময় আছে অনেক, দেখা যাক কি হয়। আসলাম, তারাও আসছে মাত্র, দেখি
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হাটটা অনেক কষ্ট আছে, দেখি আরো কিছু আমরা।
আর কোনটা দাম দিলেন আমরা দেখি। এটা দিছিলেন জোড়া জোড়া।
হ্যাঁ ভাই, জোড়া ভাই, জোড়ার দাম চাই মনে ছোট কথা কব,
ছোট কথা কয়েন, ছোট কথা, একদম ছোট কথা, একবারে যাতে হয়ে যায়।
একবারে ছোট কথা। আচ্ছা দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুদাঁত করে বয়স।
দাম চাইলে 250, 35।
35, দেখি এদিকে আসো। 2,35,000 টাকা দুটোই দাম চেয়েছে। এই দুটো
দাম কত ভাই? চান্দি
কত বললেন কাউসার ভাই এই জোড়াটা?
200 ভাঙি।
200 ভাঙাতে। এখন আবার কোনটা দাম চলছে এই জোড়াটার? ভাই কি হচ্ছে না?
হ্যাঁ ভাই, হচ্ছে না।
আমরা দেখাই ভিডিওতে যে বিক্রি হয়েছে একটা,
হ্যাঁ
বললাম যে ভিডিওতে দেখাই যে বিক্রি হয়েছে এক জোড়া।
হ্যাঁ, না ভাই হয়নি আমার এখনো বেচা হয়নি, আমার আজকে বেচা কিনা হয়নি
হবে না, সুযোগ হচ্ছে না,
আমাদের এখনো সময় হয় নাই
না ভাই, না।
এখনো সময় হয় নাই না? লাস্ট কত চেয়েছেন?
লাভ চাই 60,000 ভাই,
এ ভাই 60 তো ব্রিটিশ আমল থেকে ধরে আছেন,
তার দাম তো ওইটা ভাই।
ওটাই দাম?
হ্যাঁ
ওরে বাবা, তাহলে কিভাবে হচ্ছে?
দাম তো ভাই থেকে দিছি।
দেখাই দিচ্ছেন তাহলে 60 ধরে রাখছে। আর আপনারা বললেন কত? 20 ভাঙাতে।
20-30ও দিবে না, 30ও দিবে না।
20-30ও দিবে না। আর 60 ভাঙাতে, সরি 60 দাম চাচ্ছে। আচ্ছা কাউসার ভাই, মানে কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার তো ভাই আমদানি আছে, কাস্টমার আছে, বুঝছেন?
হ্যাঁ, ঠান্ডা মাথায় কিনতে হবে,
কিনতে হবে ঠান্ডা মাথায় আর কি, ঠান্ডা মাথায় কিনতে হবে, খুব চিপে কিনতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে।
চিপে কিনতে তাহলে লাভ হবে না।
কিনে জিততে হবে, চিপে কিনতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
কিনে জিততে হবে, চিপে কিনতে হবে, নাকি চিপে কিনতে হবে কিনে জিততে হবে?
চিপে, হ্যাঁ, চিপে কিনে জিততে হবে, তাহলে মনে করো লাভবান হওয়া যাবে, না হলে নেই।
তাহলে লাভবান হবেন, না হলে ঠকে যাবেন।
হ্যাঁ, ঠকে যাবে।
চিপতে চিপতে কি এখনো হয় নাই?
আস্তে আস্তে কাছাকাছি, বুঝছেন, হবে ইনশাল্লাহ হবে।
কাছাকাছি আসছে, এখনো পর্যন্ত একটাও হয় নাই?
না হয়নি, হবে আর কি ইনশাল্লাহ হবে।
হয় নাই, হবে আশা করা যায়। আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড প্যাকেজও আছে, বাসায়ও তো থাকে অল টাইম।
জি ভাই, প্যাকেজও আছে, কেনাকাটাও আছে, হ্যাঁ পাশেও করে থাকে।
তো একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
0175 8223 171।
0175 8223 171, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজারের রেটটা কেমন?
বাজার আমদানি আছে, কাস্টমার আছে, কিন্তু বেচা কিনাও কম, বুঝছেন?
বেচা কেনা কম,
এর মধ্যে মনে করেন ঠিক সময় মতো কিনে নিতে হবে, আরো কিছুক্ষণ ওয়েট করলে অবশ্যই দিবে।
ঝোপ বুঝে কোপ মারতে হবে।
হ্যাঁ মারতে হবে, এটাই হচ্ছে কথা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো আমরা দেখছি এই পাশে বেশ কিছু ষাঁড় গরু, আর এই গরুগুলো ছিল সবগুলোই কিন্তু কাউসার ভাইয়ের প্যাকেজের গরু। আমরা দেখছি এই পাশে ভাইজানকে, উনি কিন্তু আমরা হাটেই ভিডিও একটা ধরলাম, বিস্তারিত জানতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আচ্ছা ভাই, আমরা হাটে তো দেখলাম কেনার জন্য অনেক চেষ্টা করলেন, অবশেষে ফলাফল কি হলো?
জি হ্যাঁ, অনেকক্ষণ চেষ্টা করলাম, অবশেষে ফলাফল কাউসার ভাইয়ের কাছে বেশ কিছু গরু ছিল না কুরবানি 2024 উপলক্ষে কিছু গরু আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসার পর গরুগুলো দেখলাম, কাউসার ভাইয়ের কালেকশন যথেষ্ট ভালো।
ভালো,
এখানে কুরবানির জন্য আমরা যে সমস্ত গরু পছন্দ করি, বিশেষ করে কালারফুল গরু, এখানে প্রত্যেকটা গরু খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর কালার।
এখানে 9টা গরু ছিল, আমি 9টা গরু নিয়ে নিয়েছি কাউসার ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, নিয়ে নিছেন। আচ্ছা, তাহলে মানে হাটে মোটামুটি মানে হয় নাই শেষ পর্যন্ত?
হাটে শেষ পর্যন্ত হয় নাই, হাটে তো অনেক দেখলাম, চেষ্টা করলাম, আপনি ছিলেন, সাথে ছিলেন, দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো রিজিক এখানে ছিল, তো ব্যাটে বলে নিয়েছে, এখানে কাউসার ভাই ছক্কা মেরে দিচ্ছে আর কি।
এখানে ছিল, এখানে মোটামুটি ব্যাটে বলে মিলে গেছে, ছক্কা মেরে দিছে। কাউসার ভাই, তাহলে ছক্কা বললেন বাসায়, ভাই মারছে?
না আমি মারি না, ছক্কা উনি মারছে।
আচ্ছা, যে কেউ মারছে।
যাই যে কোনো একজন মারছে, সমস্যা নেই।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এখানে এসে দেখে শুনেই দাম করেই মেবি কিনলেন।
জি, দামাদামি করেই সবকিছু ফাইনাল করে নিলাম আর কি।
বলা যাবে কি দামটা বলা যাবে? আপত্তি আছে? যদি আপত্তি না থাকে তাহলে আমরা তাহলে মোটামুটি দামটা একটু হিডেনই থাকবে।
কিনেন থাকবে অবশ্যই গরু দেখেন
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নেই। তাহলে টোটাল কয়টা ভাইয়া?
9টা।
9টা, এটি একটি।
জি
আচ্ছা কাউসার ভাই, আমরা একটু প্যাকেজের বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। কত ছিল রেট যেন?
70,500।
70,500।
জি হালকা পাতলা ছাড় আছে ভাই, বুঝছো, খুব একটা বেশি না, হালকা পাতলা ছাড় আছে।
ছাড়টার হালকা পাতলা কিছুটা হয়েছে, হালকা পাতলা কিছুটা, লাভবান ভাই বেশি হয়েছে।
তবে উনার লাভবানটা বেশি, উনি লাভবান বেশি, এটা মন থেকে বলতেছি, বুঝছেন, এটা মনের কথা বলতেছি না, মনের কথা, মৌখিক কথা আর মৌখিক হিসাব আলাদা আর মনের কথা আলাদা।
আচ্ছা, মন থেকে বলতেছেন, কিছু ফের উপর থেকেও বলেন নাকি কিছু কথা? হ্যাঁ,
আমি মন থেকে উনি মনে করেন লাভবান, খুশি করে দিছি আমি, বুঝছেন?
মনের কথা। আচ্ছা, তাহলে ভাই ভাই লাভবান। তো আপনি কি ঠকছেন?
না আমি খুশি করে দিছি।
আপনিও তো ঠকেন নাই নাকি?
ঠোকাঠুকির ব্যাপারটা হচ্ছে লাভ লসের ব্যবসা, কোনো সময় 5,000 হবে, কোনো সময় 2,000 লস হবে, এরকম করে ব্যবসা আমাদের হয়।
লাভ লসের ব্যবসা, এভাবে ব্যবসা করতে হবে না,
একটা সম্পর্ক তৈরি হলো, তার সাথে প্রথম সম্পর্ক তৈরি
হ্যাঁ
সম্পর্ক তৈরি হলো।
হলো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে নিই তাহলে। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নাম্বার
কত ট্রাক ভাড়া করা হয়েছে?
ট্রাক আসতে ট্রাক কোনো ফিনিশিং এখন রেট দর হয়নি, হয়তো আসতেছে।
এখনো ফিনিশিং হয় নাই।
হ্যাঁ, হঠাৎ তো।
এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি।
সব কালারফুল গরু ভাই, কালারফুল গরু।
সব কালারফুল, মানে ভাইয়ের যেগুলো পছন্দ মোটামুটি ছিল সেই টাইপের পাওয়া গেছে,
হ্যাঁ
মোটামুটি যে কালার চাচ্ছিলাম, যে সাইজ চাচ্ছিলাম, সেগুলো এখানে আছে আর কি, যার কারণে এখানে দিয়ে নেওয়া।
এখানে আছে, এখান থেকে নেওয়া। এটা 4, আর এটা হচ্ছে 5,
4
5,
5, এটা 6,
6,
6, এটা 7, আর বাকি দুইটা ও এ পাশে, এ পাশে।
জি 7, এই
এটা 8।
8,
দেখছেন যে যদি সন্ধ্যা ঘনিয়ে আসে জন্য আলো একটু স্বল্পতা। আর এটা হচ্ছে 9।
9,
তাহলে টোটালে 9টা।
9।
মোট 9টি।
টার্গেট ছিল 9টা ভাইয়া।
টার্গেট ছিল, বললাম আগে বলছি 10 থেকে 15টা যেটা হয়, তো কাউসার ভাই এখানে 9টা ছিল, 9টাই নিয়ে নিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 9টা নিয়ে নিলাম, আবার আসবে, আবার নেব।
আবার আসবো, আবার নিব ইনশাল্লাহ।
সব মিলিয়ে স্যাটিসফাইড A to Z।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল অবশ্যই আপনার খামারের প্রতি।
অবশ্যই।
তো কাউসার ভাই, এই সাইজের গরু তো অল টাইম থাকেই, যে কোনো সময় যে কেউ যদি যোগাযোগ করে এসে নিতে চায় দাম দর করে সরাসরি
হ্যাঁ থাকবে। হ্যাঁ, দাম দর করে হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনি সাজাই দিবেন, কেউ লট বানাই দিবে, দাম করে কিনবে, সুযোগ আছে।
হ্যাঁ একদম দাম করে নেবে। হ্যাঁ ইনশাল্লাহ।
যে কোনো সময় আসলে কয়টা পাবে?
হ্যাঁ 10-15টা পাবে।
10-15টা পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0175 8223 171।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।